ধরে মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ শুনতেছি, এইরকম কোনো বক্তা হয়নি যে এরে ভোট দিয়ে না, ওরে ভোট দিয়ে না, তারে ভোট দিয়ে না। নবীর আমলে যার যত বড় দাড়ি ছিল সে তত বড় বাদশা ছিল। এবার আমার নবী সাহেব বললে কি যে ফিরাউন দাড়ি রাখতেছে, নমরুদ দাড়ি রাখতেছে, তাহলে ওকে দাড়ি যদি বড় হয়ে যায় তাহলে ওরা আমাদের সে বাদশা হবে। তাহলে কি করতে হবে? যার ভিতরে ইসলাম এবং ইমান আছে তার দাড়ি এই মুঠ বড় হলেও হবে, এই মুঠ বড় হলেও সে আমার ইসলামের বাদশা হতে পারবে, এত বড় দাড়ি লাগবে না। তো এত বড় দাড়িরাই রাস্তায় আমার গিয়ে এতিমখানার দেয় সাহায্য করেন, ওরে যদি ধরায় তুমি কি কাজ করো এতিমখানার, তা আমি বাবস্তি। ওরে যদি ধরায় তুমি কি কাজ করো, আমি অমুক, আমি এই কাজ করি, আমি ওই কাজ করি। ওর দ্বারা কোনো আধার কার্ডই নেই, I card নেই, কোনো মানে একটা যে ও যে ইসের যে একটা দায়িত্ব আছে এর কোনো কার্ডই নেই। এরকম ভুয়া কিছু লোকও রাস্তায় টাকা তুলে বেড়াচ্ছে। আর বিশেষ করে আমি ডক্টর ইউনূস সাহেবকে একটা কথাই বলবো, যেহেতু আপনি একজন ডক্টর, আমাদের মানব জীবনের ডক্টর না, আপনি পড়াশুনো করে সায়েন্স লেভেলের ডক্টর, তাহলে আমাদের এই যে অনেক বিকলাঙ্গ মানুষ আছে এদেশে, আর দেশ উন্নতি করার জন্য 5 বছর 10 বছর লাগে না। আমার দেশে কোনো মানুষ হত্যা হবে না, কারণ মানুষ হত্যা হবে কিসের জন্য? রাজনৈতিক প্রতিহিংসার জন্য। আমার সিটি কর্পোরেশন থেকে একটা ফুটপাত যদি বসে, ওই দোকানটার জন্য একটা রাজনৈতিক নেতা 15-20 হাজার টাকা খাইয়ে ওই দোকানটা বসাচ্ছে। পার ডে আগে পুলিশ 50 টাকা 100 টাকা খাতো, রাজনৈতিক নেতারা 100 টাকা 500 টাকা করে খাইছে। ওই নিউ মার্কেটে, বংশাল, এই যে গুলিস্তান, আপনি বঙ্গবন্ধু এভিনিউর সামনে দেখেন আগামাথা ফুটপাত দখল, ওই পাতাল মার্কেটের পরে চলেন আমার মেন রাস্তায় পুরোটা দখল। এই দখলটা কিসের জন্য হয়েছে? 500 টাকা 1000 টাকা খাওয়ার জন্য, রাজনৈতিক কারণে। আজকের যে সমস্ত আবু সাইদ, মুগ্ধ, আমাদের অনেক শিশুরা যারা মারা গেছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছে, জিয়াউর রহমান মারা গেছে, তারা কিন্তু ওই পাকিস্তানের গুলিতে মারা যায়নি, তারা কিন্তু এই দেশের নেমপ্লেটধারী, অস্ত্রধারী, আমাদের বেতনধারী, পোশাকধারী, আমাদের নাগরিকরাই কিন্তু আমাদের নাগরিকের পরে গুলি চালাইছে। এখন দোষ দিচ্ছে শেখ হাসিনার, ওই ইবাজাত ইসলামের, ওই তমুকির, ওই বিএনপির। আপনারা দেখেন দিন ওই নে কারা ছিল, ইজতেমার মাঠে কারা ছিল? আমি স্বপ্ন দেখলাম ইজতেমার মাঠে শেখ হাসিনা, শেখ রেহানা দুই বোন থ্রি কোয়ার্টার আর একটা গেঞ্জি গায়ে দিয়ে 47 গুলি চালাত চালাত ওই নিয়ে আসে, আইসে মানুষ মারিয়ে ফেলাইছে। তাই হবে না? এই না আগুন ধরাই দিয়েছে, সচিবালয়ে আগুন ধরাই দিয়েছে। তার ইন্ধন থাকতে পারে, তারা তো এই দেশে নেই। তাহলে যারা এই দেশ থেকে চলে গেছে তাদের ইন্ধন শুনবো কেন? কিসের জন্য ইন্ধন শুনবো আমরা? তারা তো এই দেশের থেকে ফলাইছে। একজন ওয়ার্ল্ড আওয়ামী লীগের সভাপতিরও কি বিগত 5 মাসের ভিতরে কেউ দেখতে পারিছেন? কারোর চোখের সামনে পড়েছে? হ্যাঁ, যারা বিগত দিনে পুলিশের, র্যাবের বড় বড় কর্মকর্তা যারা ছিল, এই যে বেনজির আহমেদ, এনজির আহমেদ, হারুন, এরা সব পলাইছে না? এরা কি আছে? তাহলে ওনে আগুন লাগলে কেন? আমার একটা রিক্সাওয়ালারে একজন দাঁড়িয়ালা লোক চড় মেরে কয় যে শেখ হাসিনা মানুষ হত্যা করলে কেন? তারে বেশ কয়টা চড় মারেছে। তা ওই নি মানুষ মরলে কেন?
ওনে তো সবাই দাঁড়িয়ে বড় বড় জুব্বা ভরে গেছে, ওই নিয়ে চারজন মানুষ মারলে 200 মানুষ হসপিটালে কেন? আমার বুঝো, তোরা কোন ফতুয়ায় চলবি? আমরা বাঙালি, আমরা অনেকে শুক্রবারের দিন নামাজ পড়তে যাচ্ছি, কিন্তু আল্লাহরে স্মরণ করতেছি, মনে প্রাণে ইবাদত করতেছি, ওই মাজার ভক্তরেও করতেছি, ওই মসজিদ ভক্তরেও করতেছি। তোদের মতন সাদের দিকেও যাচ্ছি নে, আদের দিকেও যাচ্ছি নে। কোনো সময়ের জন্য ভাত ভিক্ষার জন্য তোরা ভণ্ডামতি করতেছিস, কোনো সময়ের জন্য দোকানপাট লুট করার জন্য ভণ্ডামতি করতেছিস, কোনো সময়ের জন্য নিজেকে আখির গুছানোর জন্য ভণ্ডামতি করতেছিস, কোনো সময়ের জন্য নিজের একটা চেয়ার পাওয়ার জন্য ভণ্ডামতি করতেছিস। এই ভণ্ড ছাড়, এই বাংলা ছেড়ে পালায় যা। বাংলায় কোনো আল কায়দা জিএমবির জন্ম হবে না। এই স্বাধীন বাংলাদেশ, সকল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে এই বাংলাদেশ সমান অধিকার। আমরা সকলে এই দেশ স্বাধীন করেছি। যখন 24 সালে যুদ্ধ হয়েছে তখনও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছিল, 71-এ যখন যুদ্ধ হয়েছে তখনও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছিল, যখন 52-তে ভাষা আন্দোলন যুদ্ধ হয়েছে তখনও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছিল। তোমাদের খালি একত্রিত দেশ না, এটা আমাদের দেশ, তোমাদের দেশ, সবার দেশ। তুমি যদি মনে করো যে একত্রিত দেশ, তুমি পালায় যাও। আমরা ওইরকম জিএমবি চাই না, আল কায়দা চাইনি। আমাদের যারা হিন্দু আছে তারা তাদের হিন্দু সাজে রাস্তা দিয়ে চলবে, আমাদের যারা মুসলমান মা বোনেরা আছে তারা পর্দা করে চলবে।